হ্যালো ইউটিউব বন্ধুরা, আমি আজকে ভিডিওটা বানাইলাম যে সিজনাল ফল সিজনে না খাইলে আমরা কত কষ্টের মধ্যে পড়ি গরিবরা। এই যে অন সিজনে এটা বিক্রি করতেছে কাঁচামালটা 174 টাকা এবং পাকাটা 80 টাকা, 180 টাকা কেজি। এবং কমলা বিক্রি করতেছে 140, পেয়ারা 74, এই ধরনের দাম চাচ্ছে। তাই আমরা যারা গরিব, পকেটে টাকা থাকে না, তারা সকলে কাছে একটা অনুরোধ যে আপনারা সিজনাল ফল সিজনে খাবেন, তাহলে আপনাদের পকেটের টাকা অনেক সাশ্রয় হবে। এই যে আমি রাস্তার ওই পার থেকে এই পাশে চলে আসলাম, যে এই পাশের এক ভাই কী দামে বিক্রি করতেছে আর ওই পাশে কী দামে বিক্রি করতেছে সেটা যাচাই করার জন্য চলে আসলাম এই যে মুরব্বির কাছে। মুরব্বির কাছে এসে দেখলাম যে একটা পানি ফল না, এটাকে আপনার মাটি কুষার বলে। মাটি কুষার খাইতে অনেক স্বাদ, কিন্তু দামে একটু কম। খাইতে অনেক স্বাদ, দাম হচ্ছে আপনার মাত্র 40 টাকা কেজি। এই কমলাগুলো চাচ্ছে আপনার 160 টাকা কেজি করে। এবং এই মালটাগুলো হচ্ছে অনেক পাকা, 174 টাকা কেজি চাচ্ছে। পেয়ারাগুলো সেই ধরনের না, অত স্বাদ হবে না আপনার, ওই ধরনের স্বাদ পাবেন না আপনারা খেলে। পেয়ারাগুলোর দাম জিজ্ঞাসা এই কারণে করিনি, কারণ ওই ধরনের পেয়ারা আমার চয়েস না। তো এগুলোর দাম জিজ্ঞাসা করলাম, মোটামুটি সহনীয় পর্যায়ে না। কিন্তু এই যে সিজনের ফল আমরা যে সিজনে খাই না বাঙালিরা, এই যে মালটা সিজনে ছিল 50-60 টাকা কেজি, সেই মালটা দ্বিগুণ থেকে তিন গুণ হয়ে গেছে, যে 174 টাকা কেজিতে চলে আসছে। তো আমরা সকলের কাছে অনুরোধ জানাবো, আমার এই ভিডিওটা যারা দেখবেন ইউটিউবার বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সিজনের ফল আপনারা সিজনে খাওয়ার চেষ্টা করবেন যথাসম্ভব, তাহলে পকেটের টাকা অনেক সাশ্রয় হবে এবং আমরা গরিবদের জন্য ভালো হবে। এই পেয়ারাগুলো তেমন বাসায় পড়ে গেছে এবং ভালোগুলো বিক্রি হয়ে যাওয়ার পর মুরব্বী এগুলো নিয়ে আপাতত বসে আছে যে এগুলো একটু বিক্রি করলে তার পুঁজিটা একটু আরও, পুঁজি উঠে গেছে মনে হয়, লাভ একটু আরও বেশি হবে। তো এগুলো সে ধরনের কাস্টমাররা ধরতেছে না, চাচ্ছে না, চাইলে হয়তো এগুলো বিক্রি হয়ে যাবে। তো আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছি। দর্শক শ্রোতা, চ্যানেল।